আপনি কি চান রসুন মাসের পর মাস ফ্রেশ রাখতে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। চলুন দেখে নিই কিভাবে রসুন শুকিয়ে সহজেই সংরক্ষণ করা যায়। রসুন আমাদের রান্নার একটি গুরুত্বপূর্ণ উপাদান, কিন্তু অনেক সময় রসুন দ্রুত নষ্ট হয়ে যায়। আজ আমি আপনাদের দেখাবো ঘরোয়া সহজ পদ্ধতিতে কিভাবে রসুন শুকিয়ে ফ্রেশ রাখা যায়। যেই রসুনগুলো আপনারা দেখছেন, এই রসুনগুলো আজকে কেনা হয়েছে। 2 ঘন্টা, 1 থেকে 2 ঘন্টা শুকিয়ে তারপরে এইগুলো নেটের বস্তাতে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই যে কত সুন্দরভাবে রোদে শুকানো হচ্ছে এখানে। আর রসুনগুলো কিন্তু অনেক সুন্দর, একটু দেখে শুনে কিনতে পারলে রসুনটা অনেক ভালো হয়। তারপরে এই যে এইগুলো তুলে এই নেটের বস্তাতে রাখতে হবে যাতে এইগুলো নষ্ট হয়ে না যায়, খোলা আলো বাতাস যাতে এটা প্রবেশ করে। আর এই যে আমরা রসুন এইগুলো আমরা সবাই মিলে তুলে তো খুবই ক্লান্ত হয়ে গেছি, একটু বাগানের মধ্যে যাই বসে আছি, একটু রেস্ট নিচ্ছি। ফ্যানের হাওয়া আর গায়ে সইছে না, একটু প্রকৃতির হাওয়া লাগাতে হবে। আর এই যে ইনি তো খুবই ক্লান্ত, আজকে প্রচুর পরিশ্রম করছে, যার জন্য ভালো চেয়ার আনতে ভুলে গেছে, ভাঙা চেয়ারে বসে আছে।